আসসালামু আলাইকুম, আমি রিফাত রশিদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বলছি। শুরুতেই একটি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা আজকে আমাদের যে প্রেস রিলিজ তাতে একটি সংশোধনী এসেছে, আপনারা সেই সংশোধনীটি চেক করে নেবেন এবং পরবর্তীতে আমরা আমাদের কর্মসূচি নিয়ে কথা বলতেছি। সো সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম গুম খুন এবং শিক্ষকদের উপর ন্যাক্কারজনক যে হামলা হয়েছে তার প্রতিবাদ এবং জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের যে নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল পয়লা আগস্ট রোজ বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি হলো রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি। তো এক্ষেত্রে আমাদের শুরুতে যে কর্মসূচি যা পালন করতে হবে আমি শুরুতেই বলে দিই, রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচিটি অনলাইন এবং অফলাইন দুইটি কর্মসূচি আগামীকালকে পালিত হবে। শুরুতে আমি অনলাইন কর্মসূচির অংশটুকু বলছি। অনলাইন কর্মসূচিতে যা করতে হবে, নির্যাতনের ভয়ঙ্কর যে দিন রাত্রিগুলো আপনারা পালন করেছেন, যাপন করেছেন, তার স্মৃতিচারণ করে আপনারা ফেসবুকে পোস্ট করবেন বা আপনার যে সোশ্যাল মিডিয়া সেটি পোস্ট করবেন। শহীদ ও আহতদের নিয়ে পরিবার, শহীদ ও তার যে আহত হয়েছে তাদের পরিবার এবং সহপাঠীরা স্মৃতিচারণ করবেন ছবি দিয়ে এবং কি ঘটনাটা ঘটছিল তা নিয়ে স্মৃতিচারণ করবেন এবং এই যে ঘটনাগুলো এতদিন ঘটেছে তার চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট আপনারা তৈরি করবেন। এই কর্মসূচি ঘোষণার কারণ হলো আমরা ফিল করতেছিলাম যে আন্তর্জাতিকভাবে আমাদের যে এই উপর যে গণহত্যাটা চলছে তার যে স্পষ্ট কোনো ডকুমেন্টেশন নেই। আমরা একটি ওয়েবসাইট নির্মাণ করার পরিকল্পনা করছি। আমরা সেখানের ভিতরে যাতে আমাদের যে গণহত্যা যত হয়েছে তাদের লিস্ট, আহতদের লিস্ট এবং বিভিন্ন ধরনের এক্সিবিশন করা, যে গণহত্যাটা হয়েছে সেই ছবিগুলোর এক্সিবিশন, স্মৃতিগুলো যা হয়েছে সেই সমস্ত স্মৃতিগুলো ধারণ করা হলে এইটা একটি ডকুমেন্টেশনের কাজে লাগবে এবং আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক গণ গণমাধ্যমের জায়গা আছে, এমবাসি গুলো আছে, বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো আছে, বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো আছে, সকলের কাছে আমরা পাঠাতে পারবো। এবং সেই সাথে Bangladesh এর যে আপামর জনসাধারণের যে কনসেন্ট তৈরি করা, আবার হলো গিয়ে তাদের সবাই সবকিছু অ্যাক্সেস পাওয়া, সেই জিনিসটাকে আমরা রাখতে পারবো। এবং আগামীকালকের অফলাইন কর্মসূচি ক্যাম্পাস ও এলাকা ভিত্তিক শিক্ষক ছাত্র জনতা জমায়েত হয়ে গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে তার প্রতিবাদ জানানো হবে এবং সাংস্কৃতিক আয়োজন যেমন মৌন মিছিল, মশাল মিছিল, পথনাটক, মঞ্চনাটক, প্রতিবাদী গানের আসর, মাইক ইত্যাদি কর্মসূচি আয়োজন করতে হবে। এক্ষেত্রে আমাদের দুটি হ্যাশট্যাগ রয়েছে, যখনই হলো গিয়ে ফেসবুকে বা আমরা কোনো কিছু আপলোড করবো সেটা হলো গিয়ে হ্যাশট্যাগ জুলাই ম্যাসাকার এবং হ্যাশট্যাগ রিমেম্বারিং আওয়ার হিরোজ। এই দুটো আমরা আগামীকালের কর্মসূচিতে যোগ করবো। এবং আমরা একটি ঘোষণা করতে চাই, এই যে পুরো গোটা জুলাই মাস দিয়ে আমাদেরকে হলো গিয়ে ম্যাসাকার চললো, আমাদের উপর গণহত্যা চললো, তাই আমরা এটিকে জুলাই ম্যাসাকার হিসেবে নামকরণ করছি। এখন থেকে জুলাই ম্যাসাকার নামকরণটি আমাদের উপর এই যে ছাত্র জনতার উপর যে ক্র্যাকডাউন চালানো হলো, তাদের যে শহীদ চালানো হলো, তাদের উপর যে ম্যাসাকার চালানো হলো, এটিকে আমরা জুলাই ম্যাসাকার নামকরণ করছি। এই হলো আগে আমাদের আজকের কর্মসূচি। আপনারা কর্মসূচি সুন্দরভাবে পালন করবেন এবং সেই সাথে আমরা স্পষ্টভাবে একটা ঘোষণা দিতে চাই, আজকে আপনারা দেখতে পেয়েছেন আমাদের ডিবি অফিসে যারা উপস্থিত ছিলেন, আমাদের সমন্বয়কেরা, যাদেরকে আটকে রাখা হয়েছে নিরাপত্তার কথা বলে, তাদেরকে ছেড়ে দেওয়া নিয়ে এবং হলো গিয়ে যাতে হলো গিয়ে শিক্ষার্থীদের উপর গুলি চালানো না হয় সেই নিয়ে কিন্তু আজকে হাইকোর্টে শুনানি হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অসুস্থতার কথা বলে আজকে কিন্তু হাইকোর্টের শুনানিটা হয়নি, আগামীকাল কোর্ট বসবে।
আগামীকালও যদি আমরা দেখি যেভাবে বাহানা করে কোর্ট পেছানো হচ্ছে প্রতিদিনই এবং আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানোর যে লেজিটিমেসি সেটি তৈরি করে দেওয়া হচ্ছে, অন্যায়ভাবে সংবিধান বহির্ভূতভাবে আমাদের যে সিনিয়রদের, আমাদের বড় ভাই, আমাদের বড় বোনদের যে বিবি অফিসে আটকে রাখা হয়েছে, তার প্রতি সেটিকে যদি হলো গিয়ে নয় ছয় করে হাইকোর্ট কানাকে হাইকোর্ট দেখানোর মতো করে আবার ঘোরানো হয়, তাহলে শিক্ষার্থীরা কিন্তু কঠোরভাবে আবার রাজপথে ফিরে আসবে। এবং এবার শুধু শিক্ষক শিক্ষার্থীরা নয়, শিক্ষক, আইনজীবী, বুদ্ধিজীবী, সুশীল সমাজকে একত্র করে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসবে। আমাদের অভিভাবকরা সাথে থাকবে, আমাদের অভিভাবকেরা, আমাদের শিক্ষকেরা, আমাদের সুশীল সমাজ, আমাদের বুদ্ধিজীবীরা আমাদের যখনই আপনি আটক করবেন তারা ছাড়িয়ে নিয়ে আসবে। এই গণগ্রেপ্তার গণগ্রেপ্তার খেলা আমরা আর হতে দিব না। আমাদের ভাইদের মুক্তি দিন, আমাদের ভাইদের ওই হাইকোর্ট না দেখিয়ে তাদেরকে আইনের মাধ্যমে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, কোর্টের মাধ্যমে যত দ্রুত সম্ভব আপনারা মুক্তি দিয়ে আবার রাজপথে ফিরিয়ে দিন। আন্দোলনে আমরা যে দফাগুলো দিয়েছি সেই দফাগুলো মেনে নিন এবং শহীদদের রক্তের পূর্ণ মর্যাদা দিন, আহতদের বিচার করুন এবং আমাদের যে দফাগুলো আছে সেই দফাগুলো পালন করুন। অন্যথায় আমরা হুঁশিয়ারি দিয়ে রাখছি, এর ফলাফল কিন্তু ভালো হবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সকলকে ধন্যবাদ। আগামীকালের কর্মসূচি সফল করবেন এই প্রত্যাশায় আমি রিফাত রশিদ।